আর তোমাদের বলাই হয়নি আমার কি Twins baby হবে?
চলো রেখে দিই, এটা বেবির জন্য। সুন্দর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সে আসুক তারপরে কোলে নিয়ে নেচো। এমন করছো মনে হচ্ছে ভেতরে কিছু একটা আছে, কোনো বাচ্চা আছে, এরকম করছো।
এটা কেমন করে রাখবো? যেরকম ছিল সেরকম করে রাখবো। কেমন হয়েছে জানি সবাই। হ্যাঁ, tick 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 two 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 two. দিলাম। হ্যাঁ,
হ্যাঁ ওরম করেই রাখো,
না যেরকম ছিল সেরকম।
রাখো, ব্যাগে ঢুকাতে হবে তো, ভালো করে রাখো। তো এই দেখো হসপিটালের জন্য আমি ব্যাগ গোছাচ্ছি। তো এই লাস্ট ইউজিতে কিন্তু আমার কিছু প্রবলেম ধরা পড়েছে। নিয়ে কথা, মাসিদের বাড়ি ভূত আছে তাই মাসি গল্প করছে।
টাকা নেই বস।
আমার হচ্ছে জলটা বেশি আছে, যে কারণে নাকি আমার পেটটাও বেশি বড় লাগছে দেখতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? দেখতে দেখতে 9 মাস কাটিয়ে ফেললাম। এখন মনে হচ্ছে এত তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল, তখন মনে হতো কি দিনগুলো শেষই হচ্ছে না। তবে এই 9 মাসে কত কিছু পরিবর্তন হয়েছে। একটা নতুন মা হতে গেলে তার মেন্টালি থেকে শারীরিক সমস্ত কিছু পরিবর্তন হয়, আগের মতো কিচ্ছু থাকে না। আর আমার দিনগুলো তো এইভাবেই কেটেছে, কোনো দিন ভালো কোনো দিন খারাপ। তো ঘর দোর তো কিছুই পরিষ্কার করতে পারিনি, তবে যেইটুকুর মধ্যে চলাফেরা করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়, সেইটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে থেকেছি। বেশি তো রান্নাঘরটা নোংরা হয়, কখন আমার ইমার্জেন্সি কিছু হয়ে যায় বা আমাকে ভর্তি হতে হয়, তার মধ্যে কিছুদিন পরেই তো পুজো, আর আমাদের বাঙালিদের তো পুজোর আগে সবাই আমরা ঘর দোর পরিষ্কার করে রাখি। আমি এটা চাচ্ছিলাম যাতে হসপিটাল থেকে বেবিকে নিয়ে আমি বাড়িতে আসার পর সব কিছু আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
ফ্রেশ হয়ে এসে এইমাত্র একটু ফ্যানের নিচে বসলাম। আর এই ঘরে না এত গরম, আমরা তো ওই ঘর থেকে এই ঘরে শিফট হয়ে গেছি। আর এই ঘরটা গরম এই কারণে, কেননা পেছন থেকে রোদটা এই ওয়ালে পড়ে, আর এই ঘরটা দিন রাত 24 ঘন্টা এত গরম থাকে, এই ঘরে থাকা যায় না। কাল রাতে তো ওই ঘরে ঘুমিয়েছে, আমি এই ঘরে ঘুমিয়েছিলাম, কারণ ওই ঘরে ম্যাট্রেসটা আমাদের অনেকটা চওড়া, মানে গাদ্দাটা এত মানে গদি, মানে আমি একদম দেবে যাই তো। আর ডাক্তার আমাকে শুরুর থেকেই বলেছে আমাকে শক্ত বিছানায় ঘুমাতে, তো এই ম্যাট্রেসটা আমাদের হচ্ছে একটু শক্ত, তো কি বলতো, আমি এখানে ঘুমিয়েছি, রাত্রে মনে হয় গা জ্বালা করছিল, এক ফোঁটাও ঘুমোতে পারিনি। তো সকালে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এই দেখো ওখানে সব কিছু ধুয়ে ওখানে জল ঝরাতে রেখে দিয়েছি, বিকেলে সব সাজিয়ে গুছিয়ে রাখবো। এসি না আমাদের নেওয়ার ইচ্ছা আছে, এত গরমে না থাকা যায় না সত্যি। আর সব ঘরে আমাদের এসির পয়েন্টগুলো করা আছে, এই ঘরে ওই ঘরে। এই বছর না আমাদের প্রচুর চাপ যাচ্ছে গো আমাদের উপর দিয়ে, এই বছর মনে হচ্ছে না হবে। আর সিম্বা যেহেতু থাকে, আমরা না হয় গরমে কষ্ট করছি, আর সিম্বা যেহেতু গরমে কষ্ট করতে পারে না, তো আমরা ভাবি অনেক সময় যে নিয়ে নেব, কিন্তু কি বলতো একসাথে কি আর সবকিছু হয় বলো তো? এই বছরটা আমাদের এমনিতেই গোটা বছরটা আমাদের খুব চাপের ওপর দিয়ে গেছে। তো সবকিছু যদি ঠিকঠাক থাকে ঠাকুরের ইচ্ছায়, সামনে বছর দেখি তাহলে পরে নেবো। কি বলছো বলো?
রাইট রাইট,
কি বলছো?
একদম একদম ভেরি ট্রু।
তাই না?
যাই হোক, এত কিছু বলে লাভ নেই, যেদিন লাগাবো সেদিন এমনি দেখতে পারবে, না লাগাতে পারলেও এমনিই থাকবে, অমনি দেখতে পারবে।
আরে আসল ব্যাপারটা তো টাকা নিয়ে কথা,
টাকা নেই বস।
টাকা নিয়ে কথা। হবে হবে সব একসাথে কি আর হয়, তাই না?
এই সিম্বাকে খেতে দিতে হবে
বেটু কই?
বাইরে।
হ্যাঁ
ডিম ডিম বয়েলড এগ নাও।
এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, সকালে খাবো ডিম সেদ্ধ। একটা বেটুর পাপার, একটা বেটুর।
তো এই সময়টা দেখি অনেকের যে কিছু খেতে ইচ্ছে করলে তার আপনজনেরা রান্না করে খাওয়ায় বা কিনে নিয়ে এসে কিছু খাওয়ার জিনিস হলো এনে দেয়। তো আমার ওরকম কেউ নেই যে আমাকে আমার কিছু খেতে ইচ্ছে করেছে আমাকে রান্না করে খাওয়াবে। শুরুর থেকেই আমাকে ভালো মন্দ বলো, ডাল ভাত সেদ্ধ ভাত আমাকে বরই আমাকে করে খাইয়েছে, আর আমি আমার বরকে করে খাইয়েছি। বা আমার যখন যেটা ইচ্ছে হয়েছে, যদি ভালো লেগেছে আমি নিজে করে খেয়েছি। বেশ কিছুদিন থেকে আমার কিছু জিনিস খাওয়ার ইচ্ছা হচ্ছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি আর সুন্দর সব সবজি দিয়ে একটা ঘ্যাট, এক নাম্বার এটা গেল। তারপরে হচ্ছে মাংস আর পিঠা, এটা হচ্ছে আমার সেই 7 মাসের স্বাদ হয়েছিল। তারপরে থেকে ইচ্ছেটা আমার মানে খাওয়ার ইচ্ছেটা মানে জেগেছিল, মানে খাবো খাবো, কিন্তু তারপরে আর খাওয়া হয়নি। আর তারপরে হচ্ছে আমার খেতে ইচ্ছে হয়েছে লুচি, গরম গরম ফুলকো ফুলকো নরম নরম লুচি। শুধু লুচিটাই জানো তো, মানে লুচির সাথে যে আর একটা তরকারি কিছু সেটা না, শুধু লুচি। আর যখনই আমি ফোন খুলতাম, মানে ফোন দেখতাম আর কি, তখনই না শুধু লুচির ভিডিও লুচির ভিডিও আমার সামনে আসতো, আর তখন না আরও বেশি খেতে ইচ্ছে করতো, এরকমটা আর কি হতো। গেল। তারপরে খেতে ইচ্ছে হয়েছে হচ্ছে মাটন, মানে সুন্দর একটু মাটন দিয়ে ভাত খাওয়ার ইচ্ছে হয়েছে, সুন্দর নাল্লির পিসগুলো দিয়ে। তো যাই হোক, আজ হচ্ছে রবিবার, তো বর গেছিলো বাজারে, আমার জন্য নিয়ে এসেছে মাটন। তো বর বললো যে বাড়িতে না থাকলে তো এটা হয় না, তো আজকে যেহেতু আমি বাড়িতে আছি আজকে আমি তোমাকে করে খাওয়াবো। আর দেখবে কিছু ওরকম খাওয়ার ইচ্ছা হলে এই সময়টা সব জিনিস না গো, কিছু জিনিস না নিজে করে খেতেও ভালো লাগে না, নিজেরটা বোধহয় ভালোই হয় না, কেউ যদি করে খাওয়ায় তাহলে বোধহয় বেশি ভালো লাগে। তো বর আমার জন্য দেখো রান্না করেছে মাটন, তো খেতে বসেছি। তারপরেই দেখি গেটে হয়তো কেউ এসেছে, তো গিয়ে দেখি মাসি আর মেশো এসেছে। মাসিদের বাড়িতে হচ্ছে বিশ্বকর্মা পুজো করে, তো মাসি আর মেশো আমাদের নেমন্তন্ন করতে এসেছে। তো সিম্বাকে ওর পাপা ধরে রেখেছে, আমি গেটটা খুললাম, না হয় গায়ে ঝাঁপাবে, না হলে গেট দিয়ে পালাবে।
যাও ঘরে ঢুকে যাও।
মাসিদের বাড়ি ভূত আছে তাই মাসি গল্প করছে।
আমরাও জানি যে এমনি কোন, এই যেমন তোমাদের বাড়িতে কোনো কিছু নাই, জায়গাটা তোমাদের ভালো বাড়ি করছো, তোমাদের বাড়ি কোন ফাঁকা জায়গা থাকলে কিছু হবে না।
এই জায়গায় আগে তো আমি ওই জন্য ঝাড়ফুঁক করাইছি, আগে সবার আগে মাটি পূজা করাইছি।
কিন্তু যদি কেউ বদমাশি করে চালান করে বাড়িতে দেয়, তোমার বাড়ি থেকে তুমি সরাইতে পারবা না ওটাকে। আমরা বাড়ি করার আগে যে ওই জিনিসটা ঢুকাইয়া রাখছিলাম, আমরা তো জানিই না। এ যদি ভিটাটারে দেখাইয়া যদি কারো কাছ থেকে বাড়িটা করতো তাহলে এই অসুবিধাটা হইতো না। আজকে আমরা 10 বছর ধরে আসছি কি না, 10 বছরে কোনোদিন দেখিনি, একবারই দেখছি। আমি একবার দেখছি, ওর বাবা একবার দেখছে, ওরা দুই ভাইয়া দেখছে। আর মৌসুমি তো মানে কি বলবো, ওর পাশে দিয়ে শুইছে।
আচ্ছা, এখন কি সমস্যা হচ্ছে? ভয় টয় দেখাচ্ছে নাকি?
এখন কবরেজ দিয়ে কয়েকবার ঠিক করানোর পর এখন আর দেখতে পাই না, কিন্তু জিনিসটা আছে, কিন্তু দেখতে পাই না, বোঝা যায় বাড়িটা ভার।
অনুভব করো না?
আগে তো দরজা থাবাইতো, প্রতিদিন রাত্রে দরজা থাবাইতো, ওরে সর্বনাশ।
একবার
আমি ওই শুনলে খুব ভয়, আরো জড়ো সরাইয়া থাকি সবসময়, কেউ বাড়ি না থাকলে খালি ঠাকুর ঠাকুর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকি, জানিস না।
অনুভব তাহলে বাড়িতে একা
বাড়িতে আমি একা থাকতেই পারি না, আর কেউ অতটা ভয় পায় না, আমারই সব থেকে সমস্যা বেশি। লাগ থাকতো প্রতিদিন দরজা, হ্যাঁ দরজা থাবড় ধম ধম করে শব্দ হইতো, দরজা পাইছে থাবড় দিত।
রাত্রেবেলায়।
লাস্টে দরজা খুইলে বন্ধ করে দিছে, বিশাল ওই পাশে যে বারান্দার রাস্তা ছিল না, বন্ধ করে একদম প্লাস্টার করে দিছে ওর বাবা রাইগা।
হ্যাঁ হ্যাঁ, ওই দরজা নাই?
না, ও গিরিল মিরিল গিরিল আছে বারান্দা, ওই বারান্দায় ঘুরে যাইতে হয় এখন, ওই পাশে দরজা বন্ধ করে থুয়ে এখন আর ওই শব্দটা হয় না।
ও ও ওই দরজাই হতো নাকি?
হ্যাঁ ওই দরজাটাই শব্দ হইতো।
ও,
বাগান তো আমার পাশেই। এবার একটা আম গাছে, মানে গেটের সামনে যে আম গাছটা, ওই গাছটা প্রচণ্ড হাওয়া। এবার হাওয়া, এবার আমার তো মনে হলো কেউ তো ই করছে, বদমাইশি করছে।
বদমাশি হতো, ওইটা ছিল খারাপ জিনিস।
এবার গিয়ে অটোমেটিক বন্ধ হয়ে গেল।
ওই শুধু একটা গাছে হাওয়া?
হ্যাঁ
শুধুই একটা গাছে, আর
ও
ওই জায়গাটা, ওখানে একটা গাছ ছিল রে, ওই গাছে খারাপ জিনিস ছিল, ওই গাছটা কেটে
কোনো গাছে হাওয়া নাই।
হুম।
ফেলছে।
সব ভালো।
বিষয়টা হচ্ছে যে ওই যে বললাম, ভয় পেলেই ভয়।
তোমাকে দাঁড়াও দাঁড়াও, গুড বয় গুড বয়, হ্যাঁ very good very good very good, হ্যাঁ ইয়েস ইয়েস ইয়েস, আসো আসো আসো, ভেরি গুড গুড গুড।
সিম্বা টাটা
এই দেখ চলে গেল।
টাটা টাটা দিল দিদিন, টাটা দিল।
টাটা টাটা।
ঠিক আছে, টাটা।
আসছি তাহলে, ঠিক আছে মেশো।
এই গুড বয়, অ্যাটাক করতে চাইছিল, পারলি না। আর তোমাদের বলাই হয়নি আমার কি Twins baby হবে, তো এটা তোমাদের সবার অনেকেরই জানার ইচ্ছা। তো আজকে তোমাদেরকে বলবো আমি এটাই যে আমার কি Twins baby হবে। হসপিটালের জন্য বেবির জন্য আমি ব্যাগ গোছাচ্ছি, এই সম্বন্ধে আমার খুব একটা জানা বা ধারণা নেই, পুরোটা আমি ইউটিউব দেখে নিয়েছি। আর কিছুদিন আগে যে ডাক্তার দেখিয়ে এলাম, তো ডাক্তার কিন্তু হচ্ছে আমাকে মানে খুবই সাবধানে থাকতে বলেছে এই সময়টা, যে যে কোনো সময় এমার্জেন্সি হয়ে যেতে পারে, আর নিজের খুব খেয়াল রাখতে বলেছে, রেস্টে থাকতে বলেছে। প্রেগনেন্সিতে না সবার আলাদা আলাদা প্রবলেম হয়। আর কিছুদিন ধরে না বেশ কয়েকদিন হয়ে গেল আমার শ্বাসকষ্ট হচ্ছে আর মানে হাঁপিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার মানে শ্বাসকষ্ট যখন হচ্ছে না, ভেতর থেকে দমটা আটকে আসছে, হাঁপিয়ে যাচ্ছি।
মনে হচ্ছে তখন মনে হচ্ছে বাঁচবো না বোধহয়, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এরকমটা হচ্ছে। আমার হচ্ছে জলটা বেশি আছে, তো যে কারণে আমাকে সাবধানে থাকতে বলেছে, যে কোনো সময় ইমার্জেন্সি হয়ে যেতে পারে। আর এই 9 মাস ধরে আমি কিন্তু কন্টিনিউ যে একই ওষুধ খাচ্ছিলাম, ডাক্তার কিন্তু আমাকে নতুন করে কোনো ওষুধ দেয়নি বা আমার কোনো প্রবলেমও হয়নি, কোনো প্রবলেম ধরাও পড়েনি। তো এই লাস্ট ইউজিতে কিন্তু আমার কিছু প্রবলেম ধরা পড়েছে, যে আমাকে কিন্তু ডাক্তার ওষুধ দিয়েছে, তো সেটা এখন খাচ্ছি, আগেরগুলোও খাচ্ছি আর নতুন করে যেটা দিয়েছে সেটাও খাচ্ছি। আমার হচ্ছে জলটা বেশি আছে, যে কারণে নাকি আমার পেটটাও বেশি বড় লাগছে দেখতে, আর হচ্ছে এই কারণে আমার যে কোনো সময় ইমার্জেন্সি হয়ে যেতে পারে। আর দেখো, সময়ের আগে কিন্তু কোনো কিছু হয় না, সেটা ডেলিভারি হোক বা অন্য কোনো কিছু হোক। অনেকে দেখি বলে এতদিন লাগে ডেলিভারি হতে, মানে আজব ধরনের কথাবার্তা। সময় না হলে কি করে হবে? ঠাকুরের ইচ্ছার বিরুদ্ধে তো একটা পাতাও নড়ে না, তাই না? আর সব কিছু একটা সময় আছে, তো সময় হলে ঠিকই হবে। আর এই সময়টা বেবির মুভমেন্টটা আমাকে খুব নজর রাখতে বলেছে। সেদিনই আমাদেরকে মানে ডিসকাস হচ্ছিলো আর কি ডাক্তারের কাছে, নার্সিংহোমে বুক করে দিতে বলছিল। তো সেই দিনই আমরা নার্সিংহোম বুক করে এসেছি, একটু আগেই বুক করে নিয়েছি আমরা এই কারণে, যদি ইমার্জেন্সি হয়ে যায় তাহলে কিন্তু আমাকে সাথে সাথে গেলে পরে ভর্তি নিয়ে নেবে। আর যদি বুক করা না থাকে তাহলে একটু দেরি হবে, তো সেইটুকু দেরি যাতে না হয়, যদি ইমার্জেন্সি হয় সাথে সাথে গেলে যাতে আমাকে ভর্তি নিয়ে নেয়, সেই জন্য আমরা সেদিনই নার্সিংহোম বুক করে এসেছি। আর যেটা হচ্ছে, আমার কি Twins baby আছে? তো না গো, যদি Twins baby থাকতো তাহলে তো শুরুর থেকে আমরাও জানতে পারতাম, তাই না, যে আমাদের Twins baby হবে। আর তোমরাও শুরুর থেকে জানতে পারতে যে Twins baby হবে। তো হচ্ছে ফার্স্ট ইউএসজিতেই ধরা পড়ে যেত যে টুইন্স আছে। তো না, আমাদের সিঙ্গেল বেবি হবে। তো সবাই আশীর্বাদ করো, ছেলে হোক বা মেয়ে হোক, সে যেন সুস্থভাবে আমার কোলে আসে, সুস্থভাবে যেন আমি বাড়িতে নিয়ে আসতে পারি। আর আমরা না বেবির জন্য কোনো কিছুই কিনিনি, আগে থেকে বেবির জন্য কোনো কিছুই কিনিনি। কারণ হচ্ছে ডেলিভারির পরে, বেবি আসার পরে বেবির যখন যেটা দরকার তখন সেটা আমরা সেই মুহূর্তে কিনে নেব। কিন্তু তারপরেও যে হসপিটাল যেতে গেলে যেইটুকু জিনিস প্রয়োজন সেইটুকু আমরা নিয়ে যাচ্ছি। এই যে সুতির একটা আমি কাপড় নিয়েছি, এটা একদম ভালো করে আমি ধুয়ে ঠুয়ে রেখেছি, কারণ যে কোনো সময় তো আমাকে যেতে হতে পারে, সেটা ডাক্তারের ডেট অনুযায়ী হোক বা ইমার্জেন্সি পারপাসে হোক। তো আগে থেকে যদি আমি গুছিয়ে না রাখি, আমাকে গুছিয়ে দেওয়ার মতো বা ওরকম নেওয়ার মতো কেউ নেই, আর ও না পারবে না এগুলো যে কোথায় কি আছে না আছে। সেই জন্য আমি আমার যখন যেটা আমার মনে পড়ছে যে এটা নেওয়া দরকার, তখন সেটা আমি মানে হাতের কাছে রেখে দিচ্ছি, ব্যাগে না ঢুকালেও হাতের কাছে রেখে দিচ্ছি বা ব্যাগের মধ্যে হালকা করে ঢুকিয়ে রাখছি আর কি, যাতে ওরকম সিচুয়েশান আসলে আমরা হচ্ছে আমাদের কোনো অসুবিধা না হয়। আর এই একটা হচ্ছে আমার একটা স্কার্ফ নিয়েছি, এটা খুবই নরম সফট, যদি দরকার হয়।
আর এই একটা আমার একটা তোয়ালা নিয়েছি, এই যে আমার একটা ড্রেস নিয়েছি, আর একটা তো আমি পরেই যাব। নাইটি নেই কি না, নাইটি এখনও কেনা হয়নি, নাইটি কিনে ধুয়ে ওগুলো রাখতে হবে। দেখো এই ব্যাগটার মধ্যে নেবো হচ্ছে মানে আমার জিনিস নেবো কিছু কসমেটিক্স, কসমেটিক্স বলতে যেগুলো জরুরি। এই ধরো তোমার একটা ডে ক্রিম নিলাম, যে একটা সিঁদুর নিয়েছি আর একটা লিপ গ্লস নিয়েছি। এই ফেস পাউডারটা নিয়ে নিয়েছি, মানে একই সাথে দুটো কাজ করবে, মানে আয়নারও কাজ করবে আমার। দুটো গার্ডার নিয়েছি, দরকার হবে আমার। এই চিরুনি নিয়েছি, কেমন থাকবো না থাকবো সেই জন্য আমি একটা তেলের বোতলও নিয়ে নিয়েছি, যদি দরকার হয় তো। সবচেয়ে বেশি জরুরি যেটা, এই যে ডাক্তারের সব ডকুমেন্টস, যেগুলো আমার ইউজি রিপোর্ট সব কিছু, এটা ছাড়া তো মানে হওয়াই যাবে না, ওগুলো সব কিছু ছাড়া পড়লেও হবে, কিন্তু এটা আমার দরকার হবে। তো এই যে এর মধ্যে সব কিছু ডাক্তারের ফাইল স্টাইল সব কিছু আছে, এটা নিয়েছি। শুধু বেবির জন্য শুধু নেওয়া হয়েছে কি বলো তো, মানে ছোট্ট একটা বেবি তো, তো সেই জন্য আমি বরকে বলবো, তবুও বর মানে নিতে চাইনি, তবুও মানে আমি বরকে বলে বলে এটা অর্ডার করিয়েছি। এই দেখো এটাকে কি বলে আমি জানি না। বেবির জন্য হচ্ছে আমি এই জিনিসটা আমি ওকে বলে কয়ে নিয়েছি। ও বলছিল যে তখন লাগলে আমি তোমাকে ওখান থেকে আমি মেডিকেল থেকে নিয়ে দেবো যখন যা লাগে আর কি। তো বেবির জন্য প্যাম্পাস নিতে হবে, তো আমারও লাগবে, তো সেগুলো সব তখন আমরা ওখান থেকে নিয়ে নেবো। ওকে জোর জবরদস্তি মানে খুব জোর করে এটা মানে অর্ডার করিয়েছি, মানে সেটে এসছে এটা, এটা এটা গেল তাও তো ওখান থেকে। এটা হচ্ছে একটা বেবি বেড, এ দেখো সাথে দুটো কোল বালিশ আছে, তার সাথে আর একটা বালিশও আছে, দেখাচ্ছি। এ দেখো ছোট্ট একটা বালিশও আছে, এটাও একটা বেবি বেড, মশারি সিস্টেম আছে, দেখো চেন লাগানো আছে। এটাও বোধহয় বেবির বালিশ, ঘাড়ের এখানে এরকম করে দিয়ে রাখবে নাকি, হ্যাঁ ওরমই হবে। খুব কিউট জিনিসটা, আমার কাছে খুব ভালো লেগেছে। ডেলিভারির পরে বেবির যা লাগে বা আমার তখন কি জরুরি কিছু লাগে তখন আমরা তখন ওখান থেকে কিনে নেব। কমেন্ট করে অনেক দিদিরা বোনরা, তারাও হবু মা হতে চলেছে। যদি তোমাদের এইটা ভালো লাগে আমার এটা দেখে, যদি তোমরা নিতে চাও তাহলে আমাকে বলো, আমি হচ্ছে ওখানে লিঙ্ক দিয়ে দেবো। আর একটা কথা বলি, এই হচ্ছে আগে একটা ভিডিও আছে দেখবে, আমি যেটা বেডশিটের একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে না আমি হচ্ছে ভিডিওতে আমি সব কয়টার দাম আমি মুখে উল্লেখ করে বলে দিয়েছি, আর তার সাথে আমিও বলে দিই, এটাও বলে দিয়েছি আমি লিঙ্ক হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তো লিঙ্ক ওখানে দেওয়া আছে। আর আমি সব কয়টার বেডশিটের কিন্তু আমি দামও বলে দিয়েছি। তারপরেও আবার অনেকে জিজ্ঞেস করছে যে দাম কত, লিঙ্ক দাও, তো আমি ওখানে লিঙ্ক দিয়ে দিয়েছি, যদি খুঁজে না পাও ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে দেখো লিঙ্ক দেওয়া আছে, সব কয়টারই লিঙ্ক দেওয়া আছে, ওখানে পেয়ে যাবে। আর বেডশিটগুলো খুবই ভালো। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, বাই।